আসসালামু আলাইকুম সবাইকে শবনমস কিচেন অ্যান্ড ভ্লগের পক্ষ থেকে স্বাগতম। আর নতুন বছরের শুভেচ্ছা সহ নতুন আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এর আগে স্টুডেন্ট থাকা অবস্থায় যদিও বা লঞ্চে করে চাঁদপুর গিয়েছিলাম, কিন্তু এই প্রথম অনেক লং একটি রুটে লঞ্চে করে যাওয়ার উদ্দেশ্যে সদরঘাট লঞ্চ স্টেশনে পৌঁছালাম। বলতে পারেন যে অনেকটা সন্ধ্যার পর এই যে বুড়িগঙ্গার দৃশ্য, এটি আমাকে খুব মন কেড়েছিল। দুই মেয়ে এবং হাজব্যান্ড সহ আমরা বেরিয়ে গেছিলাম আসরের নামাজের পরপরই। যেহেতু আমরা মিরপুরের বাসিন্দা, সদরঘাট পৌঁছাতে অনেকটা সময় লেগে যাবে, তো তাড়াহুড়া করে যদিও বা পৌঁছালাম, কিন্তু দেখলাম যে লঞ্চটা ছাড়তে ছাড়তে একেবারে নয়টা পঁচিশ বেজে গেল। লঞ্চ ছাড়ার সময় আমরা সবাই গিয়ে লঞ্চের ছাদে উঠে এই দৃশ্যটাকে খুব ভালোভাবে উপভোগ করেছিলাম। সে এক ভীষণ স্মৃতিময় একটা রাত ছিল আমাদের জন্য। প্রচণ্ড শীত ছিল, অনেকটাই শীত, তারপরেও কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। এবং যেহেতু রাত হয়ে গেল, আস্তে আস্তে আমাদের কেবিনে ফিরে এলাম। দেখতে পাচ্ছেন আমাদের কেবিনটা। আমরা যদিও বা বড় কোনো কেবিন পাইনি, খুব তাড়াতাড়ি করে আমরা পারাবত যে লঞ্চটা আছে তার দুইশো দুই নাম্বার রুমটা পেয়েছিলাম। কেবিন, ছোট্ট একটা কেবিন, দুই পাশে বেড আছে। তো আমাদের ভালোই কাটলো। তবে রাত পেরিয়ে আমাদের লঞ্চটা বরিশাল ঘাটে পৌঁছেছিল ভোর সাড়ে ছয়টায়। যেহেতু আমাদের যাত্রার উদ্দেশ্য হচ্ছে Kuakata, সমুদ্রকন্যা Kuakata য় বেড়াতে যাওয়ার ইচ্ছা, তারপরে আমাদের লঞ্চ ঘাট থেকে খুব তাড়াতাড়ি একটি হোটেলে সকালের ব্রেকফাস্ট সেরে নিলাম। আর বাসের টিকিট আগেই কাটা ছিল, তাই বাসে করে বরিশাল থেকে Kuakata র বিভিন্ন স্থানগুলো খুব ভালো করে দেখতে দেখতে পৌঁছে গেলাম পটুয়াখালী জেলার Kuakata য়। সকাল সাড়ে দশটায় আমরা হোটেলে ল্যান্ড করে তারপর সমুদ্রে পাড়ে বেড়াতে গেলাম। সেখানে বেশ কিছুটা সময় পার করে আমরা স্থানীয় একটি হোটেলে দুপুরের খাবার খেয়ে নিলাম। তারপরে যথারীতি আবার আমরা গেলাম সমুদ্রের পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন যে সূর্য ডোবার দৃশ্য, সূর্য ডোবার দৃশ্য উপভোগ করার জন্য আমরা এই সমুদ্রের তীরে গেছি। ভীষণ সুন্দর একটা সন্ধ্যা আমরা কাটালাম, যা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এখানের যে সমুদ্র সৈকত আমার মোটামুটি ভালো লেগেছে।
কক্সবাজার সমুদ্র সৈকতের চাইতে এই সৈকতের একটা সুন্দর পার্থক্য রয়েছে। যেমন এখানে বাঁধ রয়েছে, এত উঁচু বাঁধ, কিন্তু এখানে কোনো ঝাউ গাছ বা অনেকটা সমতল জায়গা এখানে আমি দেখিনি। তবে ঢেউগুলো ছিল খুব শান্ত স্বভাবের, খুব অনেকক্ষণ পরে পরে এরকম একটা একটা করে ঢেউ আসে। খুব বেশি উত্তাল ছিল না সমুদ্র, সেই জন্য হয়তো বা এমনটা হতে পারে। তবে আমার মনে হয়েছে যে যেহেতু এক পাশে পাড় দেখা যায় আর অন্য পাশটা এরকম সমুদ্র, সেই জন্য এক এক জায়গায় আছে আবার তিন নদীর মোহনা, সেখানে বাধা পেয়ে হয়তো বা ঢেউটা একটু কম হতে পারে। অপূর্ব দৃশ্য আপনাদের একটু দেখাচ্ছি। আমি জানি অনেকেই আপনারা হয়তো বা গেছেন, যেহেতু আমি এই প্রথম গেলাম। বিশেষ করে বরিশাল থেকে যে পটুয়াখালী বিভিন্ন জায়গা যে দেখলাম সেগুলো জীবনের প্রথম, আগে কখনোই আমার যাওয়া হয়নি। খুবই ভালো লেগেছিল। আর ওখানকার সি ফুডগুলো খুবই উপভোগ করেছি, বিশেষ করে বারবিকিউ, বিভিন্ন সামুদ্রিক মাছের বারবিকিউ আমার খুবই ভালো লেগেছিল। আর সেখান থেকে অবশ্য আমরা সুন্দরবনের একটা অংশ সেখানে আমরা বুটে করে গেছিলাম। সেখানে যাবার পরে কি কি ঘটনা ঘটলো সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা বুটে করে সেই যে সুন্দরবনের একটা অংশ বরগুনা জেলায় অবস্থিত, সেখানে যাচ্ছি। যাবার সময় এই যে বুটের ভেতর থেকে সমুদ্রের যে দৃশ্যগুলো সেটা আপনাদের দেখাচ্ছি। এক পাশে এরকম দেখা যায় বাড়িঘর বা চর অঞ্চল, আর আরেক পাশে কিছুই দেখা যায় না। অনেকটা লম্বা একটা স্থান এবং এক জায়গায় এখানে তিন নদীর মোহনা নামে খ্যাত জায়গা দেখলাম, খুবই ভালো লাগলো। এখানকার সমুদ্রের পানির রংটাও যেন কক্সবাজারের সমুদ্রের পানির রঙের চাইতে আলাদা। যদি কেউ বেড়াতে চান তাহলে Kuakata বেরিয়ে আসতে পারেন সময় বুঝে, ভীষণ ভালো লাগবে আশা করছি। আমারও ভালো লেগেছিল। তবে সুন্দরবনের যে একটা অংশ যেখানে রয়েছে সেখানে আমরা যাচ্ছি, সেই জায়গাটাও আমার ভীষণ ভালো লেগেছিল। তো সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।